এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড় টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাআল্লাহ বাংলাটা মুখস্থ রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুখস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্ত রাখলেই চলবে আমি বলছি মন দিয়ে শুনি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আস আসার পর ফা খজা বিদ্যু এই আমার বাহুদর্শ বাহুদর্শ তো ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতাছে নবীজি সুভানন্দ নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফাটায়া বি জাবালান আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো এই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় রয়েছি দুর্গম পাহাড় ওইটা সামনে দাঁড়ায় রয়েছি নবীজির নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রসুল রে এইভাবে দুই বাহুতে ধরা দুইজন নিয়ে গেছে তা আপনি সামনে এলেন না দেখলে সুন্দর হইতে চাইছেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে দর্শে আপনি ধরে নিপার এইরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম হ্যাঁ তা আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন। আমি দিলাম। লা না না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু সাহি লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব উঠেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহু আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি উঠেন সাল্লি সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান বিশ্বিন প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠাই আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হাত্তা ইদা কুন্তু ফি সাওয়া জাবাল যখন পাহাড়ের মাজা মাজি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বি আসওয়াতিন প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে তখন তোমা হাদিহিল আসওয়াত আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাবদের উয়া উহলিনার জাহাদানবিদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন সুমন তলা কবি এরপর আমাকে সামনের দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনবি কৌমিন আল্লা কি বি আ হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন পা উপরে মাথা নিচে। এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা চিরতেস উপরে পাগুলা নিচে ঝুলন্ত তো এইভাবে আপনার গাল ছিটতেসিল আসদা কুহুম দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনায়েন দৃশ্যটা কল্পনায়ানেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহা উলাহ তারা জবাব দিলেন আল্লাদিন স্তিরোনা কাবলাতা হেল্লাতি সৌমিহিম হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগে ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর বলেন একদল হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখবে মন চায় আমি রাখবো মন চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে বে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃত ভাবে রোজা তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন তুম অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বুঝার তো ঠিক দাঁড় ধর সাল্লিউলামের হাদিস থেকে আমরা বুঝলাম

কিভাবে ইচ্ছাকৃত ভাবে সে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাপড়া আছে ষাটটা রোজা রাখা কিন্তু কাফারা কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলরটা আর পাবেন না কটা রোজা মাত্র একটা রোজা ইচ্ছাকৃত ভাবে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন